সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি। পনেরো নম্বর পারা সূরাতুল বানি ইসরাইলের তেইশ নম্বর আয়াতের শুরুর অংশ বিশেষ এবং আঠারো নম্বর পারা সূরাতুল কাহাফের একশো দশ অর্থাৎ শেষ আয়াতের শেষ অংশ বিশেষ তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত দ্বয়ের উপরে তাফসীরের হাইসিয়াতে শিক্ষণীয় কিছু কথা বলার নিয়াত করেছি। আল্লাহ পাক আমাকে বলার, আপনাদের শোনার, সে অনুযায়ী সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। আর একবার বলুন আমিন। বুঝাইতে চাচ্ছিলাম, আপনারা দুই হাত উঁচু করে জান্নাত চেয়েছেন, এটা শুধু শেষ নয়, আপনার চিন্তা শক্তি একটু বাড়িয়ে দেন। আপনার বাড়িতে যত সদস্য আছে, আপনার পরিবারে যারা আছে, আপনি যদি এক এক করে জিজ্ঞাসা করেন, একজন মানুষও পরকালে জাহান্নাম চাইবে না, সব মানুষগুলো পরকালে জান্নাত চায়। একটু কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? যদি আপনার মায়ের কাছে জিজ্ঞাসা করেন, মা মৃত্যুর পরে তুমি কোথায় থাকতে চাও? মা বলবে, বেটারে আমি সাদের জান্নাত চাই। আপনি যদি বাবার কাছে জিজ্ঞাসা করেন, আব্বা মৃত্যুর পরে তুমি কোথায় থাকতে চাও? বাবা বলবে, বেটা আমিও জান্নাত চাই। সন্তানের কাছে জিজ্ঞাসা করবেন, তারাও জান্নাতের কথা বলবে। প্রিয়তমা স্ত্রী, তুমি ঠিক মতো নামাজ পড়ো না, তোমার আমল সুন্দর না, পর্দা করো না, তারপরও তোমাকে জিজ্ঞাসা করতে চাই তুমি মৃত্যুর পরে কোথায় থাকতে চাও? স্ত্রী আপনার আমার এক কথায় জবাব দিবে, সাদের জান্নাত চাই। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? সব মানুষগুলো জান্নাত চায়। চিন্তা শক্তি আরেকটু বাড়িয়ে দেন তো। আপনার বাড়ি না, আপনার পাড়ায় যত মানুষ আছে এক এক করে জিজ্ঞাসা করবেন, একজন মানুষও জাহান্নাম চাইবে না, সবাই জান্নাত চায়। আপনি আর একটু বেড়ে যান, গোটা গ্রামের ভিতরে একজন মানুষকেও জাহান্নামের পক্ষে পাবেন না, সকলেই জান্নাত কামনা করে বসে আছে। আর একটু বাড়িয়ে দেন চিন্তা শক্তি ডোমকল থানায়, আর একটু বাড়িয়ে দেন মুর্শিদাবাদ জেলায়, আর একটু বাড়িয়ে দেন গোটা ভারতবর্ষে, আপনি আর একটু বাড়িয়ে দেন গোটা পাক ভারত উপমহাদেশে, আর একটু বাড়িয়ে দেন সারা ওয়ার্ল্ডে। আপনার আমার মতো দুই হাত দুই পা চোখ কান নাক মুখওয়ালা যত মানুষ আছে, আপনি যদি ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা শিক্ষিত মূর্খ নারী হোক আর পুরুষ হোক, যদি এক এক করে জিজ্ঞাসা করেন, একজন মানুষকেও জাহান্নাম চাইবে এই মর্মে খুঁজে পাবেন না। একটু কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? খুব সহজ কথা বলি, আপনার পার্শ্ববর্তী অনেক অমুসলিম ভাইরা বসবাস করে, আছে না নাই? তা যেই লোকটার সাথে আপনার পরিচয় আছে, যে লোকটা আপনার সাথে কথা বলে, কাউন্টিং কথা হয়, এমন একজন হিন্দু ভাইকে একটু জিজ্ঞাসা করবেন তো, দাদা দাদা সারা জীবন যা জিজ্ঞাসা করি না, আজকে একটা প্রশ্ন করি। বলে কি? বলে দাদা মৃত্যু এমন একটা সত্য, মহাসত্য, ধ্রুব সত্য, এই মরে তো তুমি যাবে। তো বলছে হ্যাঁ, আমার দাদাও গেছে, আমার বাবাও গেছে, সবাই মরে গেছে। তো বলছে তা মরার পরে তুমি কোথায় থাকতে চাও? এক সেকেন্ড দেরি করবে না, আপনার মুখের উপরে বলে দিবে, কেন স্বর্গ? কি কথা বলেন ঠিক না বে ঠিক? স্বর্গ হলো বাংলার উচ্চঙ্গ শব্দ, যার সরল বাংলা হলো শান্তির জায়গা। যার নাম শান্তির জায়গা তার নাম স্বর্গ, যার নাম স্বর্গ তার নাম কোরআনের ভাষায় জান্নাত। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো ভাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা এজ এ মুসলিম সকলেই পরকালে শান্তির ঠিকানা চাই। আচ্ছা, সব মানুষ তো জান্নাত চাইলো, আপনাকে একটু জিজ্ঞাসা করি, এখন আপনার কাছে একটু বিচার দিচ্ছি, সবাই তো আপনি সহ সবাই জান্নাত চাইছি, আমি সহ সবাই জান্নাত চেয়েছি। আচ্ছা একটু সবাই বিচার করে বলুন তো, আমার বাড়ির লোক, আমার পাড়ার লোক, আমার গ্রামের লোক, আমার থানার লোক, আমার জেলার লোক, আমার ভারতের লোক, আমার ভারত উপমহাদেশের লোক, সারা পৃথিবীর লোক সবাই জান্নাতের আশায় বসে আছে, তাহলে কি সবাই জান্নাত পাবে? আরে হানা বলেন না কেন, পাবে না তো? আহ, আমাদের কাছে বিচার করতে বললে আমরাই বলছি তোমার যা কর্ম, তোমার যা চরিত্র, তোমার যা লেনদেন, তোমার যা মুআমালা, তোমার যা মুআশারা, তাতে জান্নাত পাওয়া ইম্পসিবল, অসম্ভব। বাবা তোমার চরিত্রটা ভালো নয়, পরের কাছে বলতে পারি না, আমি সন্তান হিসেবে বাবা তোমার আমল আখলাক সম্পর্কে বলছি, জান্নাত যদি আমার হাতে থাকতো আমি তোমাকে দিতাম না। আমাদের বিবেক কিন্তু একটা বিরাট বড় একটা বিচারক। কি কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? বুঝাইতে চাচ্ছিলাম। আচ্ছা, সবার চিন্তা মাথা থেকে বাদ দেন তো, এক মুহূর্তের ভিতরে মাথা থেকে সারা দুনিয়ার লোকের চিন্তা বাদ দেন। আমরা ইংরেজিতে একটা ফ্রেজ পড়েছিলাম, ওয়েল your own machine, এর বাংলা অর্থ হলো নিজের চরকায় নিজে তেল দাও। এ কথাটা খুব প্রচলিত। আমাদের একটা হ্যাবিট হলো, আমার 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 ভাষা কি আপনারা বুঝতে পারছেন? শোনেন, আমি উঠেছি কিন্তু বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, আমার দাওয়াত নেওয়া ছিল উনিশ তারিখ, ঘড়ির কাঁটা বলছে তোমার উনিশ তারিখ শেষ। এখন আমি যেটা ওয়াজ করব সম্পূর্ণ বোনাস। আরে হানা বলেন না, আমার কিন্তু দাওয়াতের কাজ শেষ, এখন আমি যেটা কথা বলছি সম্পূর্ণ বোনাস। থাকবেন তো কিছুক্ষণ?
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, বুঝাইতে চাচ্ছিলাম যেটা, সেটা হলো সারা পৃথিবীর সব মানুষের চিন্তা বাদ দেন, আমাদের স্বভাব হলো পরচর্চা করা, অন্যকে নিয়ে চিন্তা ভাবনা করা। আজকের নিজের চরকা একটু নিজে তেল দেন তো, আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনার এই সাড়ে তিন হাত বডিটার দিকে তাকান তো, এখন যদি আপনার এই বডিটা নিথর হয়ে যায়, এখন যদি মালাকাল মাউত আপনাকে আঘাত করে, আপনি যদি এখন মারা যান, আচ্ছা আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করেন তো, আপনার বডিটার দিক তাকান তো, আপনি জান্নাত পাবেন তো? আরেকজনের চিন্তা করে লাভ নেই, আপনি আপনার চিন্তা করেন। বিবেকের কাঠগড়ায় অধিকাংশ মানুষ আমরা হেরে যাচ্ছি। আমাদের জীবনের চরিত্র, আমাদের আমল আখলাকের দিকে নিজেদের বিচারে নিজেরা হেরে যাই। একটু কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? হতাশার জীবন। আজকের মাহফিলে আপনারা যারা আছেন সবাই জান্নাতের আশায় হাত উঁচু করে আল্লাহকে দেখাইলাম, আল্লাহ সাদের জান্নাত চাই। কিন্তু নিজের বিচার করতে যে বিবেকের কাঠগড়ায় হেরে যায় আল্লাহ। রাতের আধারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে কত গুনাহ করেছে আল্লাহ, হয়তো বা জান্নাত পাবো না। হতাশার চেহারা নিয়ে এ গভীর রাত্রিতে আল্লাহ তাআলার কাছে আমরা দাঁড়িয়ে আছি। হতে পারে রাত আমাদের জীবনের শেষ রাত। আমি আব্দুস সামাদ আজাদ, আগামীকাল হয়তো বা এই পৃথিবীর জমিনে আমার কণ্ঠ আর বাজবে না। এ ওয়াজ হতে পারে আমার জীবনের শেষ ওয়াজ। তাই আমি আমার জীবনের শেষ মাহফিল মনে করে, আপনাদের জীবনের শেষ মাহফিল মনে করে কোরআনুল কারীমের আয়াত পড়েছি, বিষয় ভিত্তিক সেদিকে চলে যাব ইনশাআল্লাহ। আজকের মজলিসে যারা আছেন একটু জোরে বলুন তো, জান্নাত আমরা সবাই চেয়েছি, ওই জান্নাতের মালিককে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, জান্নাতে দিবেন কে? জান্নাতে যাবে কে? শুধু আল্লাহ যাবেনি। একটু আগে হাত উঁচু করেছিলাম আমরা সবাই জান্নাত চাই, তাহলে এখন আমাদের কনফিডেন্স থাকা দরকার আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ। কিন্তু না না, বিবেক আপনাকে আমাকে হারিয়ে দিচ্ছে। নিজের বিচার নিজে করতে যে জান্নাতের আশায় বসে আছি, ওরা আমাদের মুখ বলছে কিন্তু অন্তর বলছে জান্নাত মনে হয় পাবো না। সম্মানিত হাজিরিন, আল্লাহ জানে না, আপনিও জানেন, বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যাই। জান্নাতের আশায় আমরা বসে আছি। জান্নাতের মালিক যিনি, আপনার আমার জীবনের মালিক তিনি। একটু কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আমার মায়ার আল্লাহ আদরের মানুষদেরকে জাহান্নামের রাস্তা থেকে ফিরাইয়া জান্নাতের রাস্তায় নিয়ে যাওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীম নামের একটা গাইড বুক পাঠিয়ে দিয়েছেন দেড় হাজার বছর পূর্বে। আজকের মজলিসে আপনারা যারা আছেন হৃদয়ের কান দিয়ে শুনে নিন, আল্লাহ তাআলা অনর্থক এই পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি করে নাই। আকাশ, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, দিন রাত, এই পৃথিবীতে আমার আল্লাহ যা কিছু বানিয়েছেন কোনো না কোনো কারণে বানিয়েছেন। বোঝার জন্য সহজ করি, আমার সামনে একটা মাইক্রোফোন দেখা যায়। এই মাইক্রোফোনটা বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? সামনে লাইট, যদি লাইট বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে। আমার হাতে একটা ঘড়ি দেখা যায়, ঘড়িটা বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে। আমি লম্বা করব না, খুব সহজ করে বলি। ভাইজান, মাইক বানানো হয়েছে ছোট আওয়াজটাকে বড় করে দেওয়ার জন্য, ঠিক তো? লাইট বানানো হয়েছে অন্ধকার দূর করে আলো দেওয়ার জন্য। ঘড়ি বানানো হয়েছে সময় বুঝিয়ে দেওয়ার জন্য, টাইম নিরূপণ করার জন্য। ফিরে আসেন, ঘড়ি যদি আমার সময় না দেয় তাহলে এই ঘড়িকে আপনার আমার হাতে থাকবে না, ডাস্টবিনে চলে যাবে, এর কোনো দাম নাই। মাইক যদি না চলে, এ মাইক আর আপনার আমার সামনে থাকবে না, এটা ভাঙ্গাড়ির দোকানে চলে যাবে, এটা মূল্যহীন হয়ে যাবে। লাইট যদি না জ্বলে, আলো যদি না দেয়, ওটা আমার ঘরে থাকবে না, বরং ওটা ভাঙ্গাড়ির দোকানে ফেলে দেওয়া হবে। ওটা আপনার আমার কাছে কোনো দাম নাই। যদি বুঝে থাকেন কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি জান্নাত নামের শান্তির জায়গা তৈরি করে রেখেছি, আবার জাহান্নাম নামের ডাস্টবিন, ময়লা কষ্টের জায়গা বানিয়ে রেখেছি। বান্দারে, তুমি আমার জান্নাত চাও, আমার সাধের জান্নাত পাওয়ার জন্য আমি তোমাকে যেই কারণে তৈরি করেছি, ওই কারণ যদি তুমি পূর্ণ করো তাহলে শান্তির জায়গায় থাকতে পারবে। আর যদি আমার উদ্দেশ্য তুমি পূরণ না করো তাহলে ওই ডাস্টবিন যেরকম আলো, ওই লাইট চলে গেল না জ্বলার কারণে ডাস্টবিনে, মাইক না বাজার কারণে যেমন ময়লা আবর্জনায় চলে গেল ভাঙ্গাড়ির দোকানে, ভালো জায়গায় থাকতে পারলো না। বান্দা, তুমি ভালো জায়গায় থাকতে চাও, মৃত্যুর পরে জান্নাত থাকতে চাও, তুমি যদি আমার উদ্দেশ্য পূরণ না করো, তোমাকে যেই কারণে আমি দুনিয়ায় পাঠিয়েছি, আমার উদ্দেশ্য যদি পূরণ না করো, আমার সাধের জান্নাত পাওয়া তোমার জন্য সম্ভব নয়।